বিসমিল্লাহির রহমানির রহিম। ৯ নং ভোলাকোট ইউনিয়ন ফুটবল একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা শুরুতে আজকে ৮ দিন ৯ দিন যাবৎ প্র্যাকটিস করতেছি। আমাদের প্র্যাকটিসের সংখ্যা ৯ জন, ৯ দিন, ৯তম প্র্যাকটিস। ৯তম প্র্যাকটিস আজকে আমাদের এই প্র্যাকটিসে আমাদের সাপ্তাহিক যে পুরস্কার থাকার কথা ছিল, কিন্তু আমরা বৃষ্টির কারণে পুরস্কার দিতে পারিনি। আমাদের সাপ্তাহিক যে পুরস্কার সেটা ইনশাল্লাহ আজকে আমরা দিব। তো আসলে আমাদের দূর থেকে অনেক ছোট ভাইরা বড় ভাইরা আসে আমাদের এই প্র্যাকটিস করার জন্য। আমরা তাদের আগ্রহী দেখি এবং তারা খেলা দারুণ দেখি। আমরা তাদের যে একটা খেলার যে একটা সৌন্দর্য, মানে প্লেয়ারের ভিতরে যে একটা ভদ্রতা আছে, ওটা দেখে আমরা একজনকে বিবেচনা করলাম। আমরা আশা করি পুরস্কার কিন্তু সামান্য একটা বিষয়, পুরস্কার দিয়ে কখনো কারো মন খুশি করা যায় না। মূলত পুরস্কার একটা সামান্য জিনিস, এটা দিয়ে হয়তো আমরা আমাদের একাডেমির পক্ষ থেকে দিব। কিন্তু এই পুরস্কার দিয়ে আপনারা বলবেন যে এই পুরস্কার এ পাইছে এ পাইছে, না, এক যে ভালো করবে প্রতি সপ্তাহে তার জন্য পুরস্কার আছে। কেউ না দেখ, আমি আমার পকেট থেকে টাকা হলেও আমি পুরস্কার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আশা করি আজকে আমাদের ৯ নং ভোলাকোট ইউনিয়ন ফুটবল একাডেমির সদস্য মোহাম্মদ রাফি বিজয় এলেন এই পুরস্কারে। তার জন্য তাকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল।
क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की।
একাডেমির পুরস্কার হলেন আমাদের ৯ নং ভোলাকোট ইউনিয়ন ফুটবল একাডেমির প্লেয়ার রাফি। রাফি, তুমি ফুটবল খেলে কোন পজিশনে যেতে চাও এবং কি হতে চাও?
আমি ফুটবল খেলে একজন বড় ডিফেন্ডার হতে চাই, আর ভবিষ্যতে আমি আরো ভালো খেলতে চাই।
আচ্ছা, মানে আচার আচরণ তো দেখো, আচার আচরণ কেমন হতে হবে?
আচার আচরণ ভালো হতে হবে, মানুষের মাধ্যমে আমি নিজেকে সুন্দর করে গড়ে তুলতে হবে।
আমরা আশাবাদী আমাদের একাডেমির ক্ষুদ্রতম প্লেয়ার রাফি তার বক্তব্য দিচ্ছে যে ক্ষুদ্রতম, আসলে ফুটবল খেলা এমন একটা খেলা যেটা শুধু দর্শককে দিয়ে অনেক সময় খেলার পারফরমেন্স ঘুরে যেতে পারে। তো আমরা আশা করি দর্শক দেখে মারে আমরা কারোর সাথে কোনো খারাপ আচরণ করবো না, কারণ ফুটবল খেলা এমন একটি খেলা, এটা যদি কারোর সাথে ভালো বা খারাপ ব্যবহার করি তাহলে আমার থেকে দর্শক তো উপর থেকে ঘৃণা করবে। আমরা এমন কোনো কিছু করবো না যে দর্শক আমাদের ঘৃণা, আমরা খেলার পারফরমেন্স দেখিয়ে দর্শকের মন জয় করবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
<laughs>